আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আরও বড় সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। হামাসের সঙ্গে চলমান আলোচনায় অগ্রগতি না হয় গাজা উপত্যকায় স্থল অভিযানের পরিধি আরও বাড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার সংস্থা ক্যান এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় গুঁড়িয়ে ফেলা হবে বলছে পাকিস্তান। ভারত যদি ভুলেও সিন্ধু নদে কোনো ধরনের বাঁধ বা অবকাঠামো নির্মাণের চেষ্টা করে তবে তা পাকিস্তানের চোখে আগ্রাসন হিসেবে দেখা হবে এবং তারা পাল্টাপাল্টি হামলার প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি এক ঘোষণায় তিনি এসব কথা বলেন। এদিকে এবার পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নতুন পদক্ষেপ। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় এবার পাকিস্তানের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। জাতীয় নিরাপত্তা এবং জনস্বার্থে এই সিদ্ধান্ত নিয়েছে ভারতের সরকার। এবারে জানাবো, ভারত পাকিস্তান উত্তেজনা, বাংকার সংস্কারে ব্যস্ত কাশ্মীরের মানুষ। ভারতে বন্দুক হামলায় ২৬ জন নিহতের ঘটনার পর দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এরই মধ্যে তারা বাংকার তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা যুদ্ধের সময় বাংকারে অবস্থান করবেন, এমনটাই জানিয়েছে বিবিসি। এবং সর্বশেষ জানাবো, হেফাজতের সমাবেশে কমপক্ষে ৫৮ জন নিহত হয় বলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার জানিয়েছেন, ২০১৩ সালে হেফাজত ইসলামের ঢাকায় যে মহাসমাবেশ করেছিল সেখানে শেখ হাসিনার নির্দেশে নিরাপত্তা বাহিনীর গুলিতে সেখানে ৫৮ জন নিহত হয়েছিল। তবে পরবর্তীতে এই নিরাপত্তা বাহিনী মৃতের সঠিক সংখ্যা জানায়নি। সেটি নিয়ে তারা দীর্ঘদিন তদন্ত করার পর অবশেষে বিষয়টি জানতে পেরেছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন।
গাজা আরও বড় সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। হামাসের সঙ্গে চলমান আলোচনার অগ্রগতি না হয় গাজা উপত্যকায় স্থল অভিযানের পরিধি আরও বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার সংস্থা ক্যান এই তথ্য নিশ্চিত করেছে। নতুন এই পরিকল্পনার অতিরিক্ত রিজার্ভ সেনা মোতায়েন করা হবে বলে জানা গেছে। যদিও সেনা সদস্যদের অতিরিক্ত ক্লান্তি নিয়ে উদ্বেগ রয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার কয়েকজন মন্ত্রীর। এই তৎপরতা শুরু হয়েছে। ক্যান আরও জানিয়েছে, দক্ষিণ গাজার মোরাক করিডর ও রাফার মধ্যবর্তী এলাকায় একটি নতুন মানবিক অঞ্চল স্থাপন করছে ইসরায়েল। সেখানে নিরাপত্তা যাচাইয়ের পর ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের স্থানান্তর করা হবে। এই অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনী নজরদারি এবং নিরাপত্তার আওতায় ত্রাণ বিতরণ করবে মার্কিন বেসামরিক প্রতিষ্ঠানগুলো। গত শুক্রবার ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির এই অভিযানের পরিকল্পনার অনুমোদন দিয়েছেন। এদিকে ইসরায়েলি জিম্মিদের পরিবারের সংগঠন Hostage and Missing Family Forum এই পুনরায় অভিযানের ব্যাপারে সমালোচনা করেছে। এক্সে সাবেক টুইটারের দেয়া এক পোস্টে সংগঠনটি লিখেছে, আমরা কেন বারবার একই কাজ করে ভিন্ন ফল আশা করছি? কেন গাজায় বিপর্যয়ের মধ্যে আরও গভীরে ডুবে যাচ্ছি? তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন সব জিম্মিকে ফিরে আনার জন্য একটি চুক্তিতে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়, যাতে রিজার্ভ সেনাদের জীবন ঝুঁকি কমে এবং আরও হতাহতের ঘটনা এড়ানো যায়। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী বর্তমানে ৫৯ জন জিম্মি গাজার ভিতরে অবস্থান করছেন, যাদের মধ্যে ২৪ জন জীবিত রয়েছে ফলে নিশ্চিত করা হয়েছে। অপরদিকে ইসরায়েলের কারাগারে এখন ৯,৯০০ জনের বেশি ফিলিস্তিনি আটক রয়েছে, যাদের অনেকেই নির্যাতন, অপুষ্টি এবং চিকিৎসা সেবার অভাবে মৃত্যুবরণ করেছেন বলে অধিকার সংস্থাগুলো নিশ্চিত করেছে। সিন্ধু নদে বাঁধ দিলে গুঁড়িয়ে ফেলব বলছে পাকিস্তান। ভারত যদি সিন্ধু নদে কোনো বাঁধ বা অবকাঠামো নির্মাণের চেষ্টা করে তা পাকিস্তানের চোখে আগ্রাসন হিসেবে দেখা হবে এবং তারা পাল্টা হামলার প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে এলাকায় পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে ঠেকেছে। এই হামলায় ২৬ জন নিহত হন। ভারত এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করলেও কোনো সুনির্দিষ্ট প্রমাণ প্রকাশ করেনি। এরপর থেকেই দুই দেশে একে অপরের বিরুদ্ধে কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পাল্টা পদক্ষেপ নিচ্ছে। ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে এবং ওয়াঘাটা আটারি সীমান্ত বন্ধ করে দেয়। পাল্টা জবাবে পাকিস্তান ভারতীয় কূটনৈতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে এবং শিখ তীর্থযাত্রী ছাড়া ভারতের ভিসা বাতিল করেছে। জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে খাজা আসিফ বলেছেন, ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের চেষ্টা করে আমরা তা বোমা মেরে গুঁড়িয়ে দিব। এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। তিনি আরও বলেছেন, আগ্রাসন মানে শুধু গুলাগুলি নয়, পানি আটকে দেওয়া, জনগণকে অনাহারে বা তৃষ্ণায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হবে। এটা এক ধরনের বড় যুদ্ধ। প্রতিরক্ষামন্ত্রী অভিযোগ করে বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন জাতীয় নির্বাচনের জন্য নাটক সাজাচ্ছেন। তিনি কাশ্মীরে নিজেরাই হামলা করে তারপর পাকিস্তানের উপর দোষ চাপাচ্ছেন। এটা কোনোভাবেই পাকিস্তান মেনে নেবে না। এবার পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নতুন পদক্ষেপ। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় এবার পাকিস্তানের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে নয়াদিল্লি। খবর এনডিটিভির। জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ দেশটির বাণিজ্য মন্ত্রণালয় থেকে এক আদেশে এই বিষয়টি জানানো হয়েছে। পাকিস্তানে উৎপাদিত বা সেখান থেকে রপ্তানি সব ধরনের পণ্যের প্রবেশ বন্ধ থাকবে। এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পায়। এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে আসছে দিল্লি, তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। হামলার ঘটনা ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত, ভারতীয়রা ভিসা বাতিল এবং ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দিয়েছে। জবাবে পাকিস্তান সরকার ভারতের কূটনৈতিকদের বহিষ্কার করেছে, সিমলা চুক্তি বাতিলের হুমকি দিয়েছে। সাধারণ ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দেওয়ার পাশাপাশি ভারতের সঙ্গে সীমান্তে প্রধান প্রবেশপথটি বন্ধ করে দিয়েছে। এছাড়াও তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের গোলাগুলির খবরও প্রকাশ পেয়েছে। এর মধ্যে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায় পূর্ণমাত্রায় সামরিক মহড়া চালায় পাকিস্তান সেনাবাহিনী। তারপর দিনই পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। এদিকে পাকিস্তান সরকার বলেছে, ভারত আগামী কয়েকদিনের মধ্যে সামরিক হামলা চালাতে পারে বলে নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে। বিশেষ করে নরেন্দ্র মোদী তার নির্বাচন আসলেই এই ধরনের অপকর্মে জড়িয়ে পড়েন তিনি। বিশেষ করে হিন্দুদের ভোট নেয়ার জন্যই তিনি মুসলিমদের উপর এই ধরনের অত্যাচার শুরু করেন নরেন্দ্র মোদী। হেফাজতের সমাবেশে কমপক্ষে ৫৮ জন নিহত হয় বলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব। এক যুগ আগে ২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মহাসমাবেশের দুই দিনের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর ৭ সদস্য সহ কমপক্ষে ৫৮ জন নিহত হয়েছিল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন প্রধান উপদেষ্টার উপপেশ সচিব আবুল কালাম আজাদ মজুমদার। আজ ১১টা ২৩ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এসব কথা জানান। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যতবার আমি হেফাজত ইসলামকে কোনো বড় ধরনের বিক্ষোভ মিছিল করতে দেখি, ততবার আমার হিউম্যান রাইটস ওয়াচের জন্য শাপলা চত্বরের গণহত্যা নিয়ে করা তদন্তের কথা মনে পড়ে। যখন সারা বিশ্ব সেই গণহত্যায় মৃতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা ছিল, তখন আমি ঢাকাতে বিবিসির প্রাক্তন সংবাদদাতা মার্ক ডামেটের সঙ্গে সেই কঠিন কাজটি হাতে নিয়েছিলাম। আমরা সেই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে দুই দিনের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর ৭ সদস্য সহ কমপক্ষে ৫৮ জন নিহত হয়েছিল। তিনি আরও বলেছেন, ২ সপ্তাহ ধরে তদন্ত চলার সময় রাস্তাঘাট চষে বেড়ানো, হাসপাতালে নথিপত্র ঘেঁটে দেখা, নিহতদের পরিবারের সঙ্গে দেখা করা, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলা এবং দাফনের প্রমাণ সংগ্রহ করা, মানুষকে মুখ খুলতে রাজি করানোর চেষ্টা করার সময় আমি প্রতিনিয়ত নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে নিখোঁজ হয়ে যাওয়ার ভয়ে ছিলাম। প্রধান উপদেষ্টার উপপেশ সচিব আরও বলেছেন, নিরাপত্তার কারণে আমি আগে কখনোই আমার কাজের কৃতিত্ব দাবি করতাম না, কিন্তু যখনই আমি দেখি যে কোনো সহকর্মী সাংবাদিক আমার কাজের রেফারেন্স হিসেবে ব্যবহার করছেন, তখন তা আমাকে সত্যি আনন্দ দেয়।